ওই দেখ কাডল ধরছে, কাডল। ওই দেখ ছাগল চুরি করতে আইছি, ছাগল। ওই দেখ গরু কিনছি, গরু। ওই দেখ আইফোন চুরি করতে আইছি, আইফোন। ওই দেখ বাইক চুরি করতে আইছি, বাইক।
ওই দেখ দেখ বাইক চুর ধরছি, বাইক চুর, আমার বাইক চুরি করবার লেগে আইছিল, বাইক চুর ধরছি।
আমি এসেছি, কখন থেকে দাঁড়িয়ে আছি, মা এখন আসছে না। আর ডাকবো না, আমাকে তো কেউ ভালোই বাসে না।
দৃশ্যা, আমি স্নান করেছিলাম, তাই আমার আসতে একটু দেরি হলো। আমাকে ব্যাগটা দাও, তুমি হাত মুখ দিয়ে খেতে বসো, আমি খাবার দিচ্ছি।
না, তোমাকে ব্যাগ নিতে হবে না, আমার কাছে আমি করতে পারবো।
দৃশ্যা, আমি খাইয়ে দিব।
তোমাকে খাই দিতে হবে না, আমি বড় হচ্ছি, আমি একা খেতে পারবো। থালাটা দাও।
আমি খাইয়ে দিচ্ছি সোনা।
না, তুমি যাও, আমার কথা ভাবতে হবে না।
আজকে আমার হাতে খেতে ইচ্ছে করছে না, কিছুদিন আগে আমার হাতে না খেলে তোমার পেট ভরতো না। ঠিক আছে, তুমি বড় হয়েছো, তোমার যেটা ভালো মনে করো।
খিদে পাচ্ছে, কিছু খেতে দাও না। বাগানে যাও, এখন খাওয়ার জন্য কিছু নেই। মা থাকলে এমন বলতো না। ওয়াও, ফল নিয়ে যাই। গোলু, ওগুলো আমাকে দিয়ে দাও, আমি বিক্রি করব। আরে সামনে তো জল। গোলু, এগুলো দিয়ে দাও। আমাকে একটা ভিডিও বানিয়ে দাও, তাহলে দিয়ে দেব। হ্যাঁ, রেডি। তোমায় ভালোবাসি আমি, কোথায় তুমি মা? তোমায় ছাড়া থাকতে আমার ভালো লাগে না। ছেড়ে গেলে ছোটবেলায় আর তো এলে না। তোমায় আমি ভালোবাসি, তুমি আমার মা। আমার মা নেই তাতে কি, তোমরা তো আছো বন্ধু। একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও না গো।